বাইডেন আমলের চেয়ে বাংলাদেশের রাজনীতিতে কম নজর থাকবে ট্রাম্প প্রশাসনের। আর ভারতের সাথে ট্রাম্পের সম্পর্ক ভালো থাকায় সংকটে পড়তে পারে বাংলাদেশ। এমন বাস্তবতা বিবর্জিত ধারণা বাদ দিতে হবে বলে মত বিশ্লেষকদের। মার্কিনীদের পররাষ্ট্রনীতিতে বেশ কিছু পরিবর্তন হলেও তা নিয়ে বাংলাদেশের উদ্বেগের কিছু নেই বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। তবে প্যারিস চুক্তি থেকে বের হয়ে যাওয়া কিংবা কঠোর অভিবাসন নীতির কারণে শঙ্কা আছে বাংলাদেশের। আহমেদ রেজার প্রতিবেদনে বিস্তারিত।
The golden age of America begins right now
দ্বিতীয় মেয়াদে মার্কিন president হিসেবে শপথ নিয়েই Trump বলেন, এখন থেকে শুরু হলো যুক্তরাষ্ট্রের স্বর্ণযুগ।
and be respected again all over the world. We will be the envy.
দায়িত্ব নিয়েই সই করেন বেশ কিছু নির্বাহী আদেশে, যার মধ্যে উল্লেখযোগ্য প্যারিস জলবায়ু চুক্তি ও বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সরে আসা। এছাড়া জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব নিয়ে আইন বদল করতে চাইছেন রিপাবলিকান এই নেতা। বিষয়গুলোতে বাংলাদেশে প্রভাব পড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশেষ করে প্যারিস এগ্রিমেন্ট থেকে যুক্তরাষ্ট্রের সরে আসা আর কঠোর অভিবাসন নীতির কারণে সরাসরি প্রভাব পড়বে বাংলাদেশে।
WHO থেকে, অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, যেখান থেকে বাংলাদেশ এক বড় বেনিফিশিয়ারি এবং কন্ট্রিবিউটর, জলবায়ু বিষয়ক যে তহবিল আছে, সেই জায়গাতে বাংলাদেশের সরাসরি তথ্য সম্পৃক্ততা পররাষ্ট্র নীতিতে এবং বাংলাদেশের যে জাতীয় স্বার্থ এবং বাংলাদেশের যে বৈদেশিক লেনদেন ঘটিত যেসব বিষয় আছে, সেই জায়গাতে এক ধরনের প্রেশার প্রতীয়মান হবে।
বাইডেন প্রশাসনে অগ্রাধিকার থাকলেও বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে আগ্রহ কম থাকবে ট্রাম্প প্রশাসনের। বিশ্লেষকরা মনে করছেন, ভারতের সাথে ট্রাম্পের সম্পর্ক ভালো থাকলেও তার প্রভাব পড়বে না বাংলাদেশে।
অভ্যন্তরীণ রাজনৈতিক ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র নিশ্চিতভাবে নজর দিবে, তো সেটাকে যে অতীতে বাইডেন প্রশাসনের সময় যেরকম দেখেছিলাম সেরকম হওয়ার সম্ভাবনাটা খুবই কম। এতে কোনো পার্টিকুলার পলিটিক্যাল পার্টি যেমন আনন্দিত হওয়ার কিছু নয়, ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক কারণে বাংলাদেশের উপরে সরাসরি একটা প্রভাব পড়বে, আমার মনে হয় সেটা অনেক বেশি বাস্তবতা বিবর্জিত।
পররাষ্ট্র উপদেষ্টাও মনে করেন, ট্রাম্পের এমন নীতির কারণে দ্বিপাক্ষিক সম্পর্কে প্রভাব পড়ার কোনো সুযোগ নেই।
মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার পরিবর্তনের কারণে বাংলাদেশের সাথে সম্পর্ক কোনো হোঁচট খাবে, আমি মনে করি যেটা স্মুথলি চলবে। সম্পর্ক তো একটা বহমান জিনিস, এটাতে পারস্পরিক চাওয়া পাওয়ার হিসাবে একটু একটু পরিবর্তন সবসময়ই হয়। তো হবে, আমরা সেই অনুযায়ী তখন আমাদের যে পদক্ষেপ নেওয়া সেই পদক্ষেপ নেব এবং আমরা নিতে পারবো।
তবে যুক্তরাষ্ট্র জাতীয় স্বার্থে শুল্ক আরোপ বাড়ানোয় বাণিজ্য খাতে পরিবর্তন আসতে পারে বলে মত বিশ্লেষকদের। Ahmed Reza, Jamuna news, Dhaka.
We're going to bring it back fast and.